কমার্শিয়াল বিল্ডিংগুলোতে রুফটপকে কোনোভাবেই আর মেনে নেওয়া যাবে না বা বরদাস্ত করবে না শহরের পুর নিগম। আজ শহরের পুর নিগমে বোর্ড মিটিং ছিল এবং সেই বোর্ড মিটিংয়ে একাধিক প্রস্তাব তারা গৃহীত হয়েছে সেখানে, এবং বেশ কিছু প্রস্তাব এমন রয়েছে যা রাজ্য সরকারের কাছেও অনুমোদনের জন্য পাঠানো হয়েছে। তবে এর মাঝে সব থেকে বড় যে বিষয় রয়েছে, শহরের বিভিন্ন কমার্শিয়াল বিল্ডিংগুলোতে যেভাবে রুফটপকে ব্যবহার করে সেখানে ব্যবসা করা হচ্ছে তা কিন্তু আর মেনে নেওয়া সম্ভব হবে না, এমনটাই কিন্তু আজ জানালেন খোদ মেয়র গৌতম দেব। তিনি কিন্তু আজ সাফ জানিয়েছেন, যেখানে কমার্শিয়াল বিল্ডিংগুলোর ওপরে রুফটপকে ব্যবহার করা হচ্ছে ব্যবসায়িক ক্ষেত্রে, সেখানে ছাদ পুরোপুরি বন্ধ করে। এর পাশাপাশি তিনি এটাও জানিয়েছেন যে মধ্যবিত্ত যে সমস্ত ঘর রয়েছে সেখানে তারা যদি হালকা কোনো কার্নিশ বা হালকা কিছু তারা বানাচ্ছেন তাদের ছাদে, সেটা কিন্তু কোনোভাবে ভাঙা সম্ভব নয়। কিন্তু পার্কিং জোনে নো পার্কিং লিখে তার ব্যবহার এবং তার পাশাপাশি যদি রুফটপকে এভাবে ব্যবহার করা হয় কমার্শিয়াল বিল্ডিংয়ে, তবে সেক্ষেত্রেও কিন্তু এবার পুর নিগম ব্যবস্থা নিতে চলেছে। এর পাশাপাশি আর কিছু আরো বেশ কিছু কিন্তু প্রস্তাব আজ রাজ্য সরকারের কাছে অনুমোদনের জন্য পাঠানো হয়েছে পুর নিগমের বোর্ড মিটিং এর পর, যেটা আজ শহরের মেয়র গৌতম দেব জানিয়েছেন সাংবাদিকদের মুখোমুখি হয়ে যে রাত সাড়ে দশটার পর থেকে অফ শপ খোলা রাখা যাবে না শহরের বিভিন্ন অঞ্চলগুলোতে। আবারও বলবো, রাত সাড়ে দশটার পর কোনো অফ শপ খোলা রাখা যাবে না শহরের বিভিন্ন যে অঞ্চলগুলো রয়েছে, এবং এই বিষয়ে রাজ্য সরকারের একটি বিশেষ অনুমোদনের জন্য তারা এই প্রস্তাব দিয়েছে এবং সেই প্রস্তাব তারা পাঠিয়েছে। এর পাশাপাশি আরো একটি গুরুত্বপূর্ণ বিষয় যেটা আজ শহরের মেয়র জানিয়েছেন, শহর শিলিগুড়ি এমন একটি জায়গায় রয়েছে যেখানে বিভিন্ন সীমান্তবর্তী এলাকা রয়েছে এবং বিহার সহ আরো একাধিক এলাকার মানুষজন শুক্রবার, শনিবার বা শনি রবিবার শহরে আসছে এবং যেহেতু এখানে বিভিন্ন ধরনের বার বা ইত্যাদি খোলা থাকছে, সেই কারণে তারা কিন্তু এর ব্যবহার তারা করছে, যাতে শহরের নিরাপত্তা বজায় থাকে এবং এই অফশপগুলোর পাশাপাশি শহরে যাতে যে সমস্ত বার রয়েছে সেগুলো যেন বন্ধ রাখা যায় একটা নির্দিষ্ট সময়ের পরে, সে ব্যাপারেও কিন্তু আজ মুখ্যমন্ত্রী মমতার কাছে তারা প্রস্তাব পাঠিয়েছেন অনুমোদনের জন্য, বা বলা যেতে পারে রাজ্য সরকারের কাছে অনুমোদনের জন্য। তবে এটি সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় যে কলকাতায় যে দুর্ঘটনা ঘটেছিল, অর্থাৎ যে বহুতলে আগুন লাগার পরে যে মৃত্যুর সংখ্যা যেভাবে বৃদ্ধি পেয়েছিল এবং তারপরেই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছিলেন বা কড়া হুঁশিয়ারি দিয়েছিলেন। আর এরপরই কলকাতা পুরসভা একটি বিশেষ উদ্যোগ গ্রহণ করে যে শহরের, অর্থাৎ কলকাতা শহরের যে রুফটপগুলো রয়েছে সেখানে কোনোভাবেই যাতে ব্যবসায়িক ক্ষেত্রে বা ব্যবসায়িক ভিত্তিতে সেটিকে ব্যবহার করা না হয়। কারণ বিভিন্ন ক্ষেত্রে যদি দেখা যায় বিভিন্ন রকমের যে বিশেষ কোনো কারণে যদি আগুন লেগে যায় বা যে কোনো রকম দুর্ঘটনা ঘটে, যাতে ছাদকে খোলা রাখা যায় এবং তাকে যেন ব্যবহার করা যায় যে কোনো রকম দুর্ঘটনার সম্মুখীন হলে পরে বা দুর্ঘটনা থেকে সাধারণ মানুষকে যাতে সেখান থেকে সরিয়ে আনা সম্ভব হয়, তাতে ছাদকে পুরোপুরি যাতে দখল না করা যায় তার জন্য কলকাতা পুরসভার পক্ষ থেকেও কিন্তু বিশেষ নির্দেশিকা জারি করা হয়েছিল বেশ কিছুদিন আগে। আর এবার কিন্তু শহরেও, অর্থাৎ শিলিগুড়ি শহরেও কিন্তু এ ব্যাপারে যে উদ্যোগ আস্তে আস্তে গ্রহণ করা হচ্ছে বা উদ্যোগ গ্রহণ করতে চলেছে শহরের প্রশাসন, তা বলাই বাহুল্য। কারণ আজ শহরের মেয়র গৌতম দেব বোর্ড মিটিং এর পর যখন তিনি সাংবাদিক বৈঠক করেছেন, সেখানে কিন্তু তিনি সাফ জানিয়ে দিয়েছেন যে রুফটপ যে রেস্টুরেন্টগুলো রয়েছে সেখানে কিন্তু এবারে আইনত পুর নিগম ব্যবস্থা নিতে চলেছে এবং তার পাশাপাশি শহরে যেখানে যান চলাচলকে নিয়ন্ত্রণ করা সম্ভব হচ্ছে না বা শহরের রাস্তাঘাটে যেভাবে গাড়ির সংখ্যা বাড়ছে, যেখানে পার্কিং দেওয়া সম্ভব হচ্ছে না, সেখানে নো পার্কিং জোনকে রেখে নো পার্কিং জোনে কি করে পার্কিং, মাফ করবেন, পার্কিং জোনে কি করে নো পার্কিংকে ব্যবহার করা হচ্ছে সে ব্যাপারেও কিন্তু চরম হুঁশিয়ারি দিয়েছেন আজ শহরের মেয়র। তো সব মিলিয়ে যদি বলা যায় শহরে প্রশাসন এবারে কড়া পদক্ষেপ নিতে চলেছে। এগুলো বিশেষ বিশেষ বিষয়গুলোকে কেন্দ্র করে, এক তো অফ শপ খোলা রাখা যাবে না রাত সাড়ে দশটার পরে, এমনকি বার রেস্টুরেন্ট যেগুলো রয়েছে সেগুলোকেও কিন্তু একটি নির্দিষ্ট সময়ের পরে যাতে বন্ধ করে দেওয়া যায় তার জন্য অনুমোদন চেয়ে পাঠানো হয়েছে রাজ্য সরকারের কাছে পুর নিগমের পক্ষ থেকে। পাশাপাশি রুফটপগুলোর বিরুদ্ধেও ব্যবস্থা গ্রহণের কথা আজ জানিয়ে দিয়েছেন শহরের মেয়র। এবং এর পাশাপাশি যেটা গুরুত্বপূর্ণ বিষয় যে পার্কিং জোনে নো পার্কিং লিখে তার যে ব্যবহার হচ্ছে সেই বিষয়েও কিন্তু আজ কড়া হুঁশিয়ারি দিয়েছেন শহরের মেয়র গৌতম দেব। নানান আপডেটের সঙ্গে আমি সৌমি, আমার সহযোগী শুভম ফের হাজির থাকছি। ধন্যবাদ।